সকাল সকাল বাঁধাকপি কেটে নিয়েছি, ডিমটাকেও জলের মধ্যে দিয়েছি, সেদ্ধ বসাবো, ভাতের চালটাকেও ধুয়ে রেখেছি, আর এখন পেঁয়াজটা কাটবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন সাতটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখতে পেলাম আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, জানো বৃহস্পতিবারে যে ভিডিওটা তোমরা দেখেছো, সে এই বৃহস্পতিবারের, হ্যাঁ যে ভিডিওটা দেখেছো বুধবারের ভিডিওটা, সেটা ডিলিট হয়ে গেছে। সেইটা দেখে আমার মাথা সকালবেলা খারাপ হয়ে গেছে অলরেডি। এমনিতেই আমার মাথাটা খারাপ হয়ে গেছে, কদিন ধরে চলছে, আবার ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে দেখে আরও মাথাটা খারাপ হয়ে গেছে। আমি মনে হয় এবারে পাগল হয়ে যাবো, সত্যি কথা বলছি, একেবারে আমার মাথাটা পুরোটাই পাগল হয়ে যাবে। তো এখন সকালবেলা তো দেখালাম তোমাদের, বাঁধাকপিটা কেটে নিয়েছি, ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, ভাতটা এখানে বসিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা জোগাড় করে বাঁধাকপিটা তরকারি করবো, আর ডিমটা একটু ঝাল করে দেবো, দিলে হয়ে যাবে আজকে রান্না। সেদিনকে বাঁধাকপিটা অর্ধেক করেছিলাম আর অর্ধেক পড়েছিল, সেই অর্ধেকটাই আজকে আমি করবো। আমি না নিজে জ্ঞান দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়ছি, আর আমাকে সাহস দেওয়ার মতো কেউ নেই যে হ্যাঁ চাকরিটা কেউ বলবে যে ছেড়ে দে, দিয়ে অন্য কিছু অন্য চাকরি না চেষ্টা করুক, কি বলবো আমি বুঝতে পারছি না। আমাকে মানে এ করার কেউ নেই, সাহস দেওয়ার কেউ নেই।
ব্যাপার হয়ে গেছে, ভিডিওটা কীভাবে ডিলিট হয়ে গেল দেখো। কালকে আর একটা ভিডিও আমি পোস্ট করতে যাচ্ছি, যে পরের দিনকে আমি রাত্রিরে এডিট করে পোস্ট করতে যাচ্ছি, ওখানে দেখছি ইরোর দেখাচ্ছে। আমি বলছি ইরোর এটা আবার কোত্থেকে এলো, হ্যাঁ ভিডিও এটা আবার কোথা থেকে ডাউনলোড হতে শুরু হয়ে গেল নাকি বলে ওটা আমি ডিলিট চেপে দিয়েছি।
জীবনটা একদম ঝালাপালা হয়ে গেছে।
ওই যে ডিলিট চেপে দিয়েছি তারপরেও আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওটা রয়েছে, কিন্তু আমি ভোরবেলা উঠে দেখি আমার ভিডিওটা নেই। তাহলে কীরকম হয় বলো তো, পুরো মাথাটা আমার খারাপ হয়ে গেছে, আর কিছু বলার নেই। আজকে তনু পড়তে যাবে সাড়ে দশটার সময়, আমি বেরোবো, জামা প্যান্টগুলো এখানে গুছিয়ে একটুখানি সোফার উপরে রেখে দিই, আর তাহলে কী হবে বেরোনোর সময় হাতের কাছে পেয়ে যাবো। এটা হচ্ছে তনুর, তনু এই জামা প্যান্টটা পরে পড়তে যাবে, আর এই সোয়েটার ফোয়েটারগুলো সব এক জায়গায় জড়ো করে রাখলাম। আর এটা আমি স্নান টান করে পুজো টুজো করে এইগুলো আমি পরে যাবো আর কি, নাহলে সেই যাওয়ার সময় পাবো না খুঁজে, মাথা গরম হয়ে যাবে। সকালবেলা বাসি জামা কাপড়টা ছেড়েছি, আমি না ধুয়ে দিই একবারে। ওইদিকে আমি এটা বসিয়ে এসেছি তরকারিটা, ভাতটা হচ্ছে, আমি তার মধ্যে জামা কাপড়টা ধুয়ে দিই। আবার তো স্নান করার সময় আবার এই জামা কাপড়গুলো ধুতে হবে, মানে এখন তো রান্না করছি পরে, এগুলো না ধুয়ে দিলে আমার আবার সেই ঘাম গন্ধ থাকবে, তো পিটপিটানি ব্যায়ামও আছে আমার খানিকটা। আর এই ফ্ল্যাট বাড়িতে না ওয়াশিং মেশিন থাকলে তাহলে তোমার কি হয়, জামাগুলো অর্ধেক কাচলে অর্ধেক শুকনো হয়ে গেল, অর্ধেক মানে শুকনো শুকনো অবস্থায় তুমি মেলে দিলে দড়িতে শুকনো হয়ে গেল, কিন্তু এই ভিজে অবস্থায় একেবারে ডাল মতো এইটাই তুমি স্ট্যান্ডে মেলে দিলে সারাদিনও তোমার শুকনো হবে না। এই এখানে তো তোমার রোদ্দুর পড়ে না, না তবুও তো যতটা হয় আর কি নিংড়ে টিংড়ে দিয়ে এখানে শুকনো করা। এখন না কদিন ধরে আমার মাথাটা ঠিক কাজ করছে না জানো তো, সব দিক দিয়েই আমি যেন নিজেকে মানে আমি ভাবছি আমি হেরে যাচ্ছি নাকি, এরকম মনটা হচ্ছে জানো তো, সব দিক দিয়ে যেন আমার কীরকম একটা তো হচ্ছে মনের ভেতরে। তো চলো আজকে কী কী রান্না করলাম সেইটুকু তোমাদেরকে আগে দেখিয়ে নিই। ভাতটা গরম ছিল ওই জন্য রেখে দিয়েছিলাম ওখানে, একটু ঠান্ডা হতে নিয়ে এলাম। আর আজকে রান্নায় হয়েছে বাঁধাকপির তরকারি, প্লেন হয়েছে। ডিমের ঝালটা করেছি, ডিমগুলো সেদ্ধ করতে গিয়েই ভেঙে গেছে, হুম ছাড়াতে গিয়ে, হ্যাঁ মানে কীরকম হচ্ছে বলতো, সব উল্টো উল্টো কাজ হচ্ছে, উল্টো পাল্টা উল্টো পাল্টা হচ্ছে, মানে মাথাটা তো কাজ করছে না না। আর কালকের ভিডিওতে না বন্ধুরা যারা যারা আমাকে কমেন্ট করেছিলে সবার কমেন্ট আমি পড়েছিলাম। মনিকা কমেন্ট করেছিলে, মনিকা কংগ্রাচুলেশন জানিয়েছিলে। আর বাকি মনে হয় তুমি মো কমেন্ট করেছিলে, শতাব্দী কমেন্ট করেছিলে, হুম আর প্রিয়াঙ্কা রাতে কমেন্ট করেছিল, প্রিয়াঙ্কা তোমার হাজব্যান্ড তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসবে, এটাই আমি ভগবানের কাছে প্রে করছি, তুমি চিন্তা করো না, তোমরা আবার আগের মতোই ভালোভাবে সুস্থভাবে আবার লাইফটা কাটাতে পারবে। আর মিঠু কমেন্ট করেছো যে ভিডিওটার মধ্যে নতুন কিছু নিয়ে আসার জন্য। কি নিয়ে আসবো বলো তো, কোথাও তো যাচ্ছিও না কিছু না, এই সারাদিন বাড়িতেই থাকছি আর এই ব্লগ বানাচ্ছি আর এই ছুটে ছুটে সেন্টারে যাচ্ছি, এই আসছি, এই হচ্ছে কাজ, আর কোথাও কি যা বেরোতেও পারছি না। তো ভিডিওটার মধ্যে কী নতুন নিয়ে আসবো আমি না কিছু মাথায় আনতে পারছি না। তোমরা যদি আমাকে একটু সাজেস্ট করো আমাকে, আমার না খুব ভালো হয় জানো তো। ডিনার ব্লগ থেকে বললে খুব সুন্দর লাগলো ভিডিওটা, লাইক করে পুরো ভিডিওটা দেখলাম। Thank you দিদিভাই তুমি পুরো ভিডিওটা দেখার জন্য। জানি না তুমি ছোটো কিনা বড়, কিন্তু তবু তোমাকে আমি দিদিভাই বলেই সম্বন্ধ করলাম। হ্যাঁ তোমরা আমাকে ব্লগে একটুখানি কমেন্ট করো, কমেন্ট করলে না তোমাদের মানে কমেন্টগুলো পড়লে আমি অনেক বেশি এনার্জি পাই। একটা নতুন বন্ধু প্রিয়াঙ্কা, তোমার ব্লগ আমি রোজ দেখি, আমি ফার্স্ট কমেন্ট করলাম, তোমাকে খুব ভালো লাগে দিদি, ভালো থেকো। Thank you ভাই। তোমাদের সকলের কমেন্ট আমি পড়ি, আর আমার তোমাদের সকলের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, আর তোমাদের সকলকে কমেন্টের রিপ্লাই আমার দিতেও খুব ভালো লাগে জানো তো, অনেক বেশি এনার্জি পাই। আর অনেক দিন ধরে আমি কয়েকটা বন্ধুর কমেন্ট একেবারেই পাচ্ছি না, যেমন হচ্ছে তোমার উর্মির কমেন্ট আমি একদম পাচ্ছি না, শুভ্রা তবু মাঝে মধ্যে একটু কমেন্ট করছে, অনেকদিন পরে আজকে পুবালি কমেন্ট করেছে। বাকি আরও অনেক বন্ধুরা আছে এই মুহূর্তে হয়তো নাম মনে পড়ছে না, কিন্তু তারাও আমাকে আগে আগে খুব কমেন্ট করতো, কিন্তু এখন ইদানিং কমেন্ট করছে না কেন আমি বুঝতে পারছি না। হুম যাই হোক, আমি জানি তোমরা ভিডিওগুলো দেখছো, লাইক করছো, কিন্তু মাঝে মধ্যে একটুখানি কমেন্ট করো, তোমাদেরকেও আমি খুব মিস করি জানো তো। চাটুতে ডিমগুলো দিয়ে আমি ওল্টানোর পর্যন্ত সময় দিচ্ছি না, দেখো এত হুড়োহুড়ি করছি ডিমগুলো নিচে জড়িয়ে যাচ্ছে, তাই তাকে খুন্তি দিয়ে চাকলা মেরে তুলে আবার উল্টো পিঠ করে দিচ্ছি, মানে কি বলবো আর। যা কোনো রকমে হলো, এবার তনুকে একটু দিয়ে আসি।
এ দেখো টিফিন খেয়ে নেবে, হ্যাঁ পড়তে যাবে তো আজকে।
আর মিঠু বলছো যে রাগ করো না যেন, রাগ করবো ভাই, তোমরা আমাকে এত সাপোর্ট করো আর করো, আর তোমরা তো আমার ভালোর জন্যই আমাকে বলবে না, আমার কি তোমরা খারাপ চাইবে? সত্যি কথা বলতে ইউটিউবে প্রত্যেকটা বন্ধুই আমাকে খুব ভালোবাসে, সেটা আমি জানি, হুম সেই জন্যই আমি তোমাদের কথাগুলো সবসময় মেনে চলারই চেষ্টা করি। এ দেখো আমার চান টান হয়ে গেছে, এবারে ঠাকুর স্থানটা মুছবো, পরিষ্কার করব, করে তারপরে আবার বেরোবো। খেয়ে দিয়ে তো বেরোনোর সময় হয় না, ওই ভাত আর তরকারি তনু টিফিন ডিবে করে ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিয়েছে, গিয়ে ওখানে একটা ক্লাস করানোর পরে সেই সাড়ে দশটার সময় খাবো। আজকে এমনই অবস্থা, কফিটাও ফুরিয়ে গেছে, তনুকে খালি একটুখানি কফি করে দিলাম আর বিস্কুটটা দিলাম, আমারও কফিও নেই আর চা পাতাও ফুরিয়ে গেছে, তাহলে কী বলবে বলো। ওই জন্য আজকে আসার সময় ভাবছি একটু কফি আর চা পাতা এগুলো সব একটু গুছিয়ে নিয়ে আসবো।
হাঁপিয়ে গেছি।
ওই দেখ, ওই জুতোটা খুলে ওইটা দেখ।
সর সর, লিফটে কেমন আটকে আছে রে বাবা, কি জ্বালা। গুড ইভিনিং বন্ধুরা, এই সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, জামা কাপড়টা খালি ছেড়েছি, ছেড়ে তনুকে বলছি একটু কফি কর, তনু যাবে পড়তে। আর আমি বলি, বলছে কী খাওয়াবে, চা না কফি? আমি দুটো কফির পাতা নিয়ে এসেছি আজকে, ওই জন্য ওকে বললাম কফিটা কর। আর আজকে পার্লে যে বিস্কুট নিয়ে এসেছি, পার্লে যে বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। তো চলো ঘরে একটু বসি, দিয়ে একটুখানি কফি খাই, খেয়ে দে। তনুর বন্ধু আসবে নাকি ডাকতে? ও ও আসবে, স্নিগ্ধা ডাকতে আসবে, ও যে পড়তে যাবে। তারপরে আজকে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা রান্না করবো, ক্রুক, যেটাকে মাশরুম বলে আর কি, ওটা রান্না করবো আজকে। আজকে রুটি দিয়ে, এই শীতে একদিনও খাওয়া হয়নি। আর দেখি আজকে বাজারে উঠেছে, ওটা বর্ষাকালে মেনলি ওঠে, আর এখন দেখছি বাজারে রয়েছে। এখন তো সেই এমনিতে চাষ করা হয় না, ওই জন্য দেখতে পেয়ে নিয়ে এসেছি। ওটা একটুখানি রান্না করে রুটি দিয়ে খাবো, ঝাল ঝাল করে রান্না করতে হয় এটা। তো চলো, ওটা আমার মা খুব ভালো বানায়। এখন আমি একটু চা খাই। এখন বাজে ঘড়ির কাঁটা সাতটা বাজতে দশ মিনিট বাকি। আর আমাদের ঘড়িতে এখন তো তোমার পুরো সাতটা, মানে আমার ঘড়িতে দশ মিনিট ফাস্ট করা থাকে, সেই জন্য সাতটা বাজতে এখন দশ মিনিট বাকি।
জীবনের শুরু থেকে পতনের দিনের প্রত্যেকটা মুহূর্ত আমি তুলে ধরতে হয়তো পারবো না, কিন্তু তারই মধ্যে কিছু মুহূর্ত যেটা পতনের মেন কারণ, সেটাই হচ্ছে তোমার হচ্ছে বিয়ে। বিয়েটা হচ্ছে আমার পতনের মূল কারণ। কারণ আমার বিয়ে হয়েছিল সতেরো বছর বয়সে, তখন আমার কোনো দিদির কোনো দাদার কারুর বিয়ে হয়নি। খালি আমার একমাত্র বড় মাসির মেজো মেয়ে, ও পালিয়ে গিয়ে বিয়ে করেছিল বলে ওরই একমাত্র বিয়ে হয়েছিল। যিনি আশীর্বাদ করছেন শ্বশুরমশাই বসে বসে, উনি কিন্তু জানতেন ওনার ছেলের সঙ্গে আমার এত বছরের ডিফারেন্স, তারপরেও দিলেন। কিন্তু তোমরা তাহলে বলবে তোমার বাবা মা কি কানা ছিল? আমার বাবা মা পড়াশোনা জানতো না। আমাদের এই সব কিছু করেছে আমাদের নিজেদের লোকেরা। বলে না, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ, সেই হয়েছে। এই দুজন ছিল আমার খানিকটা বন্ধুর মতো। এখানে আমার দিদা, সেও মারা গেছে। আমার দিদা একদম পছন্দ করতেন ওদের বাড়ির লোকজনকে। মেসোমশাই তখন বেঁচে ছিল, আমার বড় মেসোমশাই। এই যে এখানে সবাই যে বসে আছে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এখানে সবাই আমার নিজের দিদি। হ্যাঁ, তাদের কারোরই বিয়ে হয় না, প্রথম আমার বিয়ে হয়েছে তো সবাই গিয়েছিল। আমার বাবারও তখন বেশি বয়স না, আমার মায়েরও তখন প্রায় চল্লিশ বছর হয়নি। শুনলে হয়তো তোমরা সবাই অবাক হয়ে যাচ্ছ, তোমার মার চল্লিশ বছর হয় না? হ্যাঁ, আমার মাও খুব তাড়াতাড়ি বিয়ে করেছিল, তখনকার দিনে তো তাড়াতাড়ি বিয়ে দিত, তো আমারও তাড়াতাড়ি ওই জন্য বিয়ে হয়ে গেছে। জীবনের প্রতি এত ধিক্কার এসে গেছে, বাঁচতে আমার ইচ্ছা করেই না। খালি মেয়েটার মুখের দিকে তাকিয়েই আমি আজকে বেঁচে আছি।
এই দেখো আজকে বাজার থেকে নিয়ে এসেছি।
এটা আমাদের তনু খেতে খুব ভালোবাসে জানো তো। এটা যখন না সিজনে হয় তখন, মানে বর্ষাকালে, তখন মানে যখন গার্ডেন থেকে আমার বাবা তুলতো তখন কী বলতো ওগুলোতে আঁশ ফাঁস থাকে। এগুলো যেহেতু হাইব্রিড না, এর মধ্যে কোনো আঁশ ফাঁস কিছু নেই জানো তো, এমনি ওই জন্য ছোট্ট করে কেটে নিচ্ছি। দেখো না ক্যামেরাটা কীরকম ঘুরে যাচ্ছে মাঝে মাঝে। তো আমি তবুও একবার দেখছিলাম আঁশ আছে কিনা, দেখলাম কিচ্ছু নেই। তাই ছোটো ছোটো করে কেটে একটু জলে ভিজিয়ে রাখবো, তারপরে ওটাকে জল থেকে নিংড়ে তুলে ওর মধ্যে একটু নুন একটু হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপরে ওটাকে রান্না করবো। কারণ এটা নুন হলুদ মাখালে না ওর মধ্যে থেকে আবার জল বেরিয়ে যাবে জানো তো। তারপরে কড়াই একটু ভাজা ভাজা মতো করলে এতে জল দিতে লাগে না, এমনিই বেশ ভালো রান্না হয়ে যায়। আর আদা রসুন পেঁয়াজ টমেটো এই দিয়েই রান্না করতে, আর নামানোর সময় একটুখানি গরম মশলা দিলেই হয়ে যাবে। প্রিয়াঙ্কা বলছিলে দিদি তোমার কিছু হয়েছে? না গো, আমার কিছু হয়নি বলতে কি, দেখো না আমি না সব কিছু ভুলভাল কাজ করছি জানো তো, আমার লাইফটা পুরো ভুলে ভরা। দেখ কালকে ভিডিওটা পোস্ট করতে গিয়ে আমি কী থেকে কী করলাম, ভিডিওদের মধ্যে সব ভিউজ থেকে আরম্ভ করে কমেন্ট থেকে লাইক থেকে, হ্যাঁ কালকে বাইশটা লাইক করেছিলো, এত মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর তারপরে ভিডিওটা তো মোটামুটি একশো জনের উপরেও দেখেছিলো বলো, হুম সেই ওয়াচ টাইমটাও একটা ছিল। সব কিছুটা মিলেমিশে আমি এমন ঘেটে ঘ করে ফেলছি না, মানে কি বলবো। আর নিজের উপরে না নিজের একদম কন্ট্রোল হারিয়ে ফেলছি মাঝে মাঝে। এই জীবনটার প্রতি এত মাঝে মাঝে ধিক্কার চলে আসছে না নিজেকে, না কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, এখন এই তনু বললো আবার পরোটা খাবো, বললো ওইটা মাশরুমটা রান্না করছো না, ওর সঙ্গে তুমি একটু পরোটা করে দেবে, বেশ খেতে ভালো লাগবে। ওই জন্য একটু ময়দা মেখে একটুখানি অল্প তেল ছড়িয়েই পরোটাটা একটু ভাজছি জানো তো। আবার তেল নাকি প্রত্যেকটা মানুষের শরীরে কিছুটা মানে সারাদিনে খাওয়া দরকার, কত এমএল ভেবে ওইটা আমি আর জানি না, তবে দেখছিলাম একটা জায়গায় যে তেল একদম আবার না খাওয়াটা ঠিক নয়। চলো আজকে রাতে আমি কি রান্না করলাম সেটা একটু বাদ এক ঝলক তোমাদের দেখিয়ে নিই। পরোটা করেছি, আর এখানে হয়েছে কুড়ুক। কুড়ুকটা না খেতে খুব সুন্দর হয়েছিল জানো তো, আর এত ঝাল ঝাল সুন্দর লাগছিল খেতে, এর আগেও আমি একবার করেছিলাম।
আজকে এই যে চা পাতা বললাম ফুরিয়ে গেছিলো, নিয়ে এসেছি একটা দেশলাইয়ের কাঠি, লকুনদানা, গোপালের জন্য খেজুর, আর নিচে একটা হচ্ছে বিস্কুটের প্যাকেট আছে। আর আজকে বাজার নিয়ে এসেছি একটা ফুলকপি, ফুলকপিটা খুব ভালো দেখতে, বাবা কোথায় পড়ে আছে। আর এই পাতাগুলো অন্য সময় আমি কেটে বাদ দিতে বলি, আজকে পাতাগুলো কেটে বাদ দিতে বলিনি। একটা কচি পাতা আছে, পালং শাক, একটু কুমড়ো নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ওই সেন্টারে চাকরি করি সেখানে উপরে জেঠিমাদের বাগানে গাছ হয়েছিল, এই পুঁই মিটুলি হয়েছে ছোট ছোট বলে আবার আমাকে কেটে এতটা দিয়েছে, ঠিক আছে। আর নিয়ে এসেছি এই যে ছড়িয়ে রেখেছি তো কড়াইশুঁটি, আর একটা নিয়ে এসেছি বেগুন। এখনও পর্যন্ত আমি বেগুন পোড়া কিন্তু একদিনও খাইনি। এই হচ্ছে আজকের বাজার।
কাজ এখনো কিছু শেষ হয়নি, এখনো সবে রান্নাটা হয়েছে আর কি। বাসনগুলো মাজবো, ধোবো, গ্যাসটা পরিষ্কার করে মুছবো, আর এই বাজারগুলোকে এখন ফ্রিজে রাখবো, ঠিক আছে। কালকে সেন্টারে একটা স্টুডেন্টের বার্থডে ছিল, বুধবার দিনকে তারা আসেনি, মানে আমি যাইনি বলে তারা আসেনি, কালকে আসবে, ঠিক আছে। কালকে সেন্টারে হয়তো বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হবে। তো কাল মেয়েরা বুধবারে জন্মদিন ছিল, আর ওই যে যেতে পারিনি বলে ওই জন্য আর ওরা করেনি যে ম্যাডাম আপনি আসবেন না, করবো না, ওই জন্য করেনি। কালকে ওরা আবার সবাই আসবে, ওদের ক্লাস প্রায় শেষ হয়ে এসেছে, আর একদিন ফিস্টও করবে বলছে, দেখা যাক কী করে। তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি এই পর্যন্তই আমার বকবকানিটা শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর কে কোথায় যাচ্ছ গো? এই শীতকাল পড়েছে তো, এখন তো সবাই নিশ্চয়ই ঘুরতে ঘুরতে যাচ্ছে বলো। আমার তো কোথাও যাওয়া হচ্ছেই না, দেখি কোথাও একটা তো বেরোতেই হবে না। একদিন যাবো যেদিনকে সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা সব কোথায় যাচ্ছ বেড়াতে? যারা আমার মতো চাকরি করো তাদের পক্ষে হয়তো ঘুরতে যাওয়াটা সম্ভব নয়, যারা বাড়িতে আছো রবিবার বলো, হ্যাঁ হাজব্যান্ডের ছুটি থাকলে সেদিনকে বলো, যারা বিজনেস করে তাদের হ্যাঁ ঘুরতে যেতে খুব ভালো লাগে না এই শীতকালে? এই ন ডিসেম্বর মাসটা আর জানুয়ারি মাসটা, তারপর থেকে তো আবার গরম পড়ে যাবে, আমাদের শীত কোথায় আর। তাই তো কদিন ধরে শীত শীত হচ্ছিলো, আর দেখো না এই দু তিন দিন হলো ঠান্ডাই নেই একদম। দেখো আমি একটা নাইটি আর একটা হাউস কোট পরে বসে আছি। সকালের দিকটা একটুখানি মানে শীত শীত মতো লাগে, আর তারপরে আর শীত শীত লাগে না। তো চলো আজকে এখন রাখি, ক্যামেরা অন না থাকলে আমি বক বক করেই যাবো। আর আমার ভিডিওর মধ্যে কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু লাইক করো, একটু কমেন্ট করো, আর অতি অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো বন্ধু, কারণ চ্যানেলে একদমই সাবস্ক্রাইব করছো না। তাই তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছো, আমাকে অনেক বন্ধুরা আছে যারা আমাকে সাবস্ক্রাইব না করেই দেখছো, তাদেরকে একটু রিকোয়েস্ট করছি তারা আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। Thank you.